ক্লাব বিশ্বকাপ শুরু হয়েছে এবং ইন্টার মায়ামি ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিনে পৌঁছে গেছে এবং তারা গ্রুপ পর্ব পেরিয়ে রাউন্ড অফ সিক্সটিনে পেয়েছে পিএসজির মতন বড় একটি দলকে। রাউন্ড অফ সিক্সটিনে মেসির দল ঠিক কতটা কষ্ট করে উঠেছে, এক মেসি ছাড়া তেমন কোনো পারফর্মারই ছিল না পুরোটা দলে। তো হয়তো বা গোল অ্যাসিস্ট দেখে আপনার মনে হতে পারে মেসি হয়তো কিছুই করেনি, তবে এই পর্যন্ত ওঠার পেছনে মেসির অবদানই সবচেয়ে বেশি। তো রাউন্ড অফ সিক্সটিনে পিএসজির মতন এত বড় একটা দলের সম্মুখীন হচ্ছে মেসির ইন্টার মায়ামি। তো শেষ পর্যন্ত হয়তো বা মেসির ইন্টার মায়ামি পিএসজির সামনে দাঁড়াতে পারবে না, তবে ভরসাও পাওয়া যাচ্ছে কেননা অপোজিটে খেলছেন লিওনেল মেসি, যিনি একাই যথেষ্ট যে কোনো কিছু করে ফেলার জন্য। তো লিওনেল মেসি শেষ পর্যন্ত ইন্টার মায়ামিকে নিয়ে কোন পর্যন্ত যেতে পারে তাই দেখা হবে আগামীকাল সন্ধ্যায়। তো যাই হোক, মেসি দেখা যাবে শেষ পর্যন্ত কোন পর্যন্ত যেতে পারে। তো আপনার কি মনে হয় লিওনেল মেসি ইন্টার মায়ামিকে নিয়ে কোন পর্যন্ত যেতে পারবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। স্পোর্টস এর সব ধরনের আপডেট পেতে আলফা স্পোর্টসকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।